এটা কি বলো তো? এটা হলো মূলো। মূলোটা ঘষার সময় আর ভিডিওটা করা হয়নি। দেখো একদম ঝিরিঝিরি করে গিটারে ঘষে নিচে, আর এত গাড়ির আওয়াজ, আহ রাস্তার ধারে বাড়ি হলে না এই এক অসুবিধা। এটাকে এখন জল দিয়ে নুন দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এটা কে কে ভালো খাও তোমরা? আমাদের বাড়িতে ভীষণ চলে, যদিও আমি খাই না মূলোর কোনো রেসিপি আমি খাই না, তবে শীতকাল তো খেতে খুব ভালো লাগে বলে সবাই। বড়ি নেই আজকাল, বড়ি থাকলে বড়ি দিয়ে করতাম, আমি শুধু ধনে পাতা দিয়ে করবো। দেখাবো রেসিপিটা, দাঁড়াও। যে মূলোটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ বেশি একটা করার দরকার নেই, কিন্তু জলটা না ঝরালে গ্যাস হবে। আর এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম। আর কড়াইতে একটু তেল দিয়ে নিলাম, একটু বেশি করেই তেল দিতে হয় এটা, কারণ যেহেতু কোনো মশলা টশলা পড়ে না, তেলটার উপরেই হয়। যে কালো জিরা দিয়ে দিলাম, আর কিছুই হবে না এর মধ্যে, শুধু নুন আর হলুদ মিষ্টি ব্যাস, আর একটু ধনে পাতা দেবো। এটা কিন্তু খুব ভালো লাগে যারা মূলো ভালো খায়। বাদাম দিলে ভালোই লাগে, কটা বাদাম দিলে ভালো লাগে, কিন্তু আমি আর দিলাম না, ঘরে নেই তাই আমি আর দিলাম না। একটু জলটা মরুক, তারপর দেবো নুন আর হলুদ। কিছুটা হলুদ দিয়ে দিলাম, আর দেবো কিছুটা নুন। তো দেখো এরকম হয়েছে ঠিক, আর একটু হবে সামান্য। চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে পাতাটা। গ্যাসটা বন্ধ করে নামিয়ে দেবো। চলো টাটা।